আমার নাম মোহাম্মদ ইউনুস আলী, আমি পুলিশের অ্যাসিস্ট্যান্ট।
আমার নাম সাকিব, আমি চেয়ারম্যান।
আমার নাম মোহাম্মদ তাজুল ইসলাম, আমি কাজী।
আমি হচ্ছে আপন, আমার আমি হচ্ছে ছেলের বাপ।
আমার নাম ইউসুফ, আমি মেয়ের বাপ। আমার নাম অবি, আমি ঘটক, ডিজিটাল ঘটক।
আমার নাম সিয়াম, আমি বর।
কাঙ্ক্ষিত বর। আমাদের এ পর্যায়ে যাকে দেখছেন ছেলের দাদু।
আমার নাম
আমি নায়িকা হেনা। আমি খায়রুলের মা।
আমি হেনার মা।
নান্টু ঘটক আমার নাম, বিয়ে দিয়ে আমার কাম। এ ওই ভাড়ায় একটা শ্যামরা ছিল, কচি শ্যামরা, বিয়ে দিয়ে আর কথা ঘটিল। এই ওর জন্য একটা কচি মাইয়ে দরকার। এই কচি মেয়ে ভাই কনে কনে জানো দিলাম একটা। ও মনে পড়েছে হলুলুলু গ্রামে একটা মাইয়ে দিলাম, নাম তার হেনা। হেনা এই যাই দিয়ে আসি কি অবস্থা ওইদিকে। হেনার মা, হেনার মা, বাড়ি কি আসো?
কি নান্টু ঘটক, খবর কি?
আরে তোমার তাই তো ভালো খবর নিয়ে আইছি এক কাম।
কি খবর নিয়ে আইসাও একটু শুনি কও।
ওরে কষি কি তোমার তো একটা মাইয়ে আছে।
কি আছে আমার মাইয়া আছে, চেহারা সুন্দর না নাম আছে রূপবতী গুণবতী।
তা তা তো দেইছি, তা তো দেইছি।
তা তুমি কও এবার কি খবর নিয়ে আইসাও?
কষি কি ওই যে ওই ভাড়ায় ওই দাউতির পুতা আছে না, খাইরু।
ওই যে আরে আমি বলছি শোনো, ওই দুধ বেচে দাউদির পোতা।
হ্যাঁ হ্যাঁ, এটা শোনো কি হয়েছে, ওই তোমার মায়ের বিয়ে দিবা।
ও না আগে কবে না। তা কি কও নান্টু ঘটক, মাইয়া আমার কেবল সেভেনে পড়ে, বয়স কেবল বারো, ও বিয়ে দিলি হবে না, তুমি তো বোঝো।
আরে বুঝি তো, তাই আমাদের যে ছেলে ফেলে আইছে, ও দুই দিন হয়ে হাততেস না, সে ওই চলে আসছে আর একজনের রাত ধরে।
তা তো তুমি মন্দ কথা কওনি, তা আমি তো করতে পারবো না। ওই এনার বাপ গেছে কাজে, না আসলে তো আমি কিছু করতে পারবো না।
ও আইসা,
তা তুমি কালকে আসে নে, আমি রাত্রি ট্রেনার বাপের সাথে আলোচনা করিয়ে নি।
আচ্ছা তাহলে আমি ওখানে যাই।
আচ্ছা তুমি আসো। আসসালামু আলাইকুম ঘটক সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ও হেনার মা, হেনার মা কই তুমি?
এই যে আমি আসি। ও তুমি আইসাও?
হ্যাঁ আসলাম তো, পানি টানি দাও, হাত মুখ ধুয়ে নি।
তাই এই নাও, তাই এই নাও। শোনো, ওই আজকে নান্টু ঘটক আইলো, তা কি কথা শুনি যাও?
হ্যাঁ কি
ওই বার ওই পাড়ায় ওই যে দাউদির পোতা আছে না, দুধ বেচে দাউদ, তা ওরই পোতার কথা কতিল আমাকে এনার জন্যি।
হ্যাঁ ওই দুধ বেচে দাও। হ্যাঁ আমার হেনার বয়স তো কেবল বারো, ও তো এখনো ছোট।
এমন কষ্টে যদি ফলাই মলাই চলে যায় একটা নিয়ে, সেমন মান সম্মানে বাঁচবে না।
ও তোমার মতো?
আমি দিলাম তোমার সাথে আইলাম।
ও তাই। আচ্ছা দেখো তোমার যা ভালো মনে হয়।
এমনে থাও, মাইয়ে যদি চলে যায় মান সম্মান বলো যাবে নে, তুমি একটু বাইবে চিনতে দাও।
আচ্ছা তাহলে নান্টু ঘটক আসুক, তার সাথে কথা বলি।
কালকে সকালে আসবে নে, তুমি বাড়িতে এনে কালকে আর কাজে যাওয়া লাগবে না।
আচ্ছা
তা নাও তুমি
মা, মা,
ওই যে দাও নান্টু ঘটক আসছে, যাও তুমি কথা কও।
আসসালামু আলাইকুম নান্টু ঘটক।
ওয়ালাইকুম আসসালাম। এই যে দেখতে হেনার বাবাও চলে আইছে।
হ্যাঁ তুমি তো কালকে খবর দিলে।
আজকে আমি রাইয়া দিছি, বুঝাও ওই
কি কই যাও তাহলে?
হ্যাঁ বলেছে।
তাহলে তুমি কি করছা একটু কও দি দেখিনি।
বলছি তো যে মায়েরারে বিয়ে দেবো, তা মায়ের বয়স তো কম, এখন ছেলে কেমন?
ছেলে হুরো পাক্কা একের মাল আধারে একানো।
বলছি তো।
ওরে কষি রাখতেছে, খাঁটি কষি, কোনো ভেজাল নেই এর মধ্যে।
তাহলে তুমি আর না কইয়ে না, ও দিয়ে দাও।
আচ্ছা তাহলে ছেলের বাড়িতে ছেলেরে দেখাতে নিয়ে আসো।
আরে দাঁড়াও আমি যাচ্ছি, ছেলে আমি নিয়ে আইছি হাতে রে, আমি জানি তোমরা আমারে ফিরে বানা, এটুকু তোমাকে ওখানে বিশ্বাস আছে। দাঁড়াও আমি যাই নিয়ে আসি।
আচ্ছা নিয়ে আসো।
তা তুমি নিয়ে আসো, কই দেই সাবাল নিয়ে আইসাও।
ও দাঁড়াও একটু শানি আসতেছে, ওরা ওই পাশে রয়েছে বুঝছাও।
এই তা নিয়ে আসো, নিয়ে আসো।
আচ্ছা তা নিয়ে আসতেছি।
এই তা তুমি একটু বসার ব্যবস্থা ট্যাবস্থা করো।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। বিয়ে ভালো আছো?
দাদু, ভালো আছেন? হ্যাঁ
কষি কি
তা ঘটক সাহেব দেখো এইবার তুমি কথা টথা কও।
কষি কি
তা বসেন আপনারা বসেন।
বসেন আপনারা।
কষি কি সাওয়াল আছে একখান।
সাবাল তো নায়ক পুরো আমার পুরো আর কি কব।
আয়ো বাপ্পারা।
ওরে বাপ্পারাজ বাপ্পারাজ ও বাপ্পারাজ।
তা নেও এবার আলোচনা টালোচনা করো।
ও হেনার মা, যাও মায়েটারে নিয়ে আসো।
এই তা কও। তো দাঁড়াও আমি নিয়ে আসি।
মাইয়ে ভালো আছে, আপনি তোমরা দেখলি রাজু হয়ে যা, মানে সাবাল হইকে পছন্দ হয়েছে, বুঝছো? এটা তোমরা কি কবা তা একটু কও।
দাঁড়াও আগে একটু মায়েটা আসুক, তারপর দেখে নি কিরাম মায়ে।
মাইয়েটা আছে একের মাইয়ে।
আব্বা হেনা কোথায়?
ও ঘটক সাহেব, তা দেখো এই যে আমার মাইয়ে, একমাত্র মাইয়ে, এরম রূপবতী মাইয়ে আর কিন্তু পাবা না।
ওরে এই সেই মাইয়ে চলিয়ে আইছে, তাই একটু দেও তো তোমার লজ্জা।
কি মা, তোমার মুখটা একটু দেখাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মায়ে তো মাশাআল্লাহ, দাঁত দুটো একটু উঁচু উঁচু আছে, ও কোনো বিষয় না।
ওরে মা,
মায়ে পছন্দ পছন্দ হয়েছে, যে আমার সাবাল কি কয়। মাশাআল্লাহ, পছন্দ হয়ে গেছে। আমার বাবা আমার কয় আমিও রাজি। ঘটক সাহেব, তাহলে আমাকে
আচ্ছা তাহলে তোমরা কি করছাও একটু কলি ভালো হইতো।
তা দিনক্ষণ ঠিক করো তোমরা।
কষে কষে কি কি তা তো কষে দিনখান ঠিক করে মানে কি আর বা।
কত দিন থাক এরা সমান নেই, মায়ে মাশাল্লাহ পাইছি একটা, বিয়ে হবে এমন।
ওরে
তা তোমরা আমাকে একটু বিপদে ফেলাই দিও না, ইয়াও কি হয় বোঝো না।
ওরে ময়নার মা, তুমি এ বুঝবা না। ওই হেনার মা,
তা নাও, তা তুমি দাঁড়া, তাহলে ব্যবস্থা আদি করো, কাজী সাহেব টাহেব ডাহো। ও হেনার বাবা, এই নাও তোমার ফোন।
হ্যালো, আসসালামু আলাইকুম কাজী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম হেনার বাপ।
কোথায় কি আমার মায়েটারে বিয়ে দিতে হবে,
তা দিতে হবে।
তা তুমি দ্রুত আমার বাড়ি আসো, তোমার যদি কেউ মরেও যায় তার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
ওরে কাজী আসতেছে বুঝলাম। ও ওই তো ওই তো কাজী চলে আসছে। কাজী সাহেব,
এ কাজী সাহেবের বসার দাও।
এই চেয়ার কই? এই বসেন বসেন। বসে কি
ওদিকে কাজী সাহেব, আমার মায়ের বয়স কেবল বারো, এখনো ছোট, এখন মায়েরারে বিয়ে দিয়ে দাও, পকেট গরম করার দায়িত্ব আমার।
আরে ঠিক আছে ঠিক আছে, তুমি কোনো চিন্তা করে না, আমি তো আছি।
তা ঠিক আজকে চুল করছে তা মনে আসবে না। ওরে আজকে
হেনার বাপ কোথায়? ও হেনার বাপ,
এই তো
সাবালের বাপ কই?
এই তো সাবালের বাপ।
কষি কই দেনমোহর কত বান্ধা যায়?
ওই সাবালের বাপ যা কয় তাই ধরো, তারপরে আমরা বলবানি।
প্রথমে সাবালের বাপ বলো দেনমোহর কত বান্ধা যায়?
ওরে
আরে সাবাল, আমার এক কান টাকা পয়সা কোনো অভাব নেই, দেও চার লাখ একটা কোনো বিষয় না।
মাশাল্লাহ মাশাল্লাহ, চার লাখ এক টাকা বান্ধেছে সাবালের বাপ। এবার তুমি বান্ধো কয় লাখ টাকা?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে মেয়ে নিয়ে আসা হোক।
ও হেনার মা, হেনার মা কই? মায়েরারে নিয়ে আসো।
আব্বা হেনা কোথায়? আব্বা একটু দাঁড়াও।
এই যে, এই যে চলে আসে তোমার না।
ওই তো চলে আইছে সে হেনা, হেনার মা নিয়ে আসে হেনা রে। মা ওরে আর তো সুকল সে তো আমি সুকল আজকে আসে না বুঝতে পাইছি। ওরে বুঝতে পারছি আজকে আসে। ওরে তাড়াতাড়ি বিয়েটা হয়নি দিতে চা লাগবে আমার। এটা
তাহলে বিয়ের কার্যক্রম শুরু করা যাক।
শুরু করেন কাজী সাহেব।
কতি কি হুলুলুলু গ্রামের মায়ে হেনার সাথে মোহাম্মদপুরের ছেলে খয়রুলের সাথে চার লাখ এক টাকা দেনমোহর ধার্য করিয়া শুভ বিবাহ সম্পন্ন করা হলো। মা তুমি বলো কবুল। কবুল। মা তুমি বলো কবুল। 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 হ্যাঁ ছেলে তুমি কি করতে চাও? তুমি কি কবুল? কবুল। তাহলে বিয়ের কাম মোনাজাত ধরবো। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তুমি আমিন আমিন। আল্লাহ এরা যেন সারা জীবন সুখে শান্তিতে ঘর সংসার করতে পারে। আল্লাহ কবুল করে নিয়ে। আল্লাহ মুরগির মাংস থাকলো কিন্তু রান্না আছে কিনা তা জানে কিনা? আমার ভাগে পায়খানা পড়বে না, তা কোনো বিষয় না। বিয়ের খাওয়া দাওয়া একটু পরেই আছে, আপনারা সবাই উপরে চলে আসবেন।
আমি
আল্লাহ তুমি এদের সুখে শান্তিতে রেখো, সংসারে বরকত দিয়ে দিও। আল্লাহ তুমি এদের সারা জীবন সুখে শান্তিতে রেখো।
আমি
আমিন।
আমি।
নিয়ে গেলাম আমরা, ওই যাও একটু হাত ধরাই দেওয়া আর কি হবে।
তা যাও, আমার মাইয়াটা নিয়ে একটু সুখী শান্তিতে রইয়ে নে।
হাতে বসে রয়েছে।
এটা আকান ধরাই দেবো। আমার মেয়েটারে তোমার হাতে তুলে দিলাম, আমার মেয়েটারে সুখে শান্তিতে রেখো।
রাজ্জাক।
আমার একমাত্র মেয়ে, ওরে যেন কোনো কষ্ট দিও না।
না বাবা, তুই জাতি হবে, ও আমিও আইলাম, তোরও অনেক জাতি হবে, করার কিছু নেই, তুইও যা।
আমি যাব না।
রাখো সব রাখো, এখানে কি হচ্ছে? হ্যালো ইন্সপেক্টর চিনকাম।
Inspector here.
হ্যাঁ, হলুলুলু গ্রামে বাল্যবিবাহ সম্পন্ন হয়েছে।
এখানে কি হচ্ছে? চেয়ারম্যান সাহেব, আপনি থাকতে এই গ্রামে এগুলো হয় কি করে?
আপনি দ্রুতই এবং কনেকে গ্রেপ্তার করুন।
আরে অ্যাসিস্ট্যান্ট,
ধরো তাড়াতাড়ি, ওই দাঁড়াও তাদের, ছেলেরা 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 আব্বাকে ধরো, যেন কেউ যাতে পালাতে না পারে।
ধরো, ধরো,
এই বাল্য বিবাহ যেন কোনো এলাকায় সংগঠিত না হয় সেজন্য
আমি পলাই, আমি পলাই।
প্রয়োজনীয় পদক্ষেপ আমাদের সকলকে গ্রহণ করতে হবে এবং সকলে এগিয়ে আসবেন যাতে বাল্য বিবাহ বাংলাদেশে রোধ করা যায়। ধন্যবাদ।